এই দুটি দলের অধিনায়ককে
আকাশ আছে, রিজার্ভ বেঞ্চে আছে দাদা। আকাশ
আমাদের মঞ্চে দেখা করার জন্য
প্রথম রাউন্ডের ষষ্ঠ ম্যাচ
শিবরাজ বাহিনী আছে, জিতেছে।
বলা হচ্ছে। দীপক তুঙ্গ মঞ্চে চলে এসো, দীপক তুঙ্গ মঞ্চে চলে এসো, তোমাকে কেউ খোঁজাখুঁজি করছে।
ফার্স্ট হাফ পরিসমাপ্তি ঘটেছে। ফার্স্ট হাফ পরিসমাপ্তি ঘটেছে। রিগ এন্টারপ্রাইজ হাসিবুল ব্রিগেড তারা আপাতত তিন এক গোলে এগিয়ে আছে প্রথম অর্ধে।
ভৌমিক
প্রথম অর্ধের খেলা ডিজিটাল মিনি ফুটবলে হচ্ছিল, নিষ্পত্তি ঘটেছে।
ভৌমিক এন্টার শিবতলা
সেকেন্ড হাফ শুরু হবে, সেকেন্ড হাফ শুরু হবে।
ও সোনার Bangla junior Howrah.
S S enterprise Bapi brigade তারা আপাতত তিন এক গোলে পিছিয়ে আছে, পিছিয়ে আছে Bapi brigade. S S enterprise এগিয়ে আছে রিগ এন্টারপ্রাইজ হাসিবুল ব্রিগেড।
স্কোর লাইন আপাতত তিন এক, তিন এক গোলে এগিয়ে team রিক enterprise B, team Hasibul brigade.
প্রথম অর্ধের খেলা নিষ্পত্তি ঘটেছে, ফলাফল তিন এক, হাসিবুল ব্রিগেড তিন, অপরদিকে বাপি ব্রিগেড এক।
আপাতত তিন এক গোলে এগিয়ে team Hasibul brigade.
Hello hello
দেখার মতো শটে গোল করে দলকে ব্যবধান কমিয়েছে, কটা কটা ব্যবধান কমিয়েছে। যারা লাইভ সম্প্রচার দেখছেন একটু নিজেদের ওয়ালে লাইভটা শেয়ার করে দেবেন। হাওড়া জেলা ডার্বি চলছে,
Pre quarter ফাইনালে ষষ্ঠ ম্যাচে দ্বিতীয়ার্ধের খেলা শুরু।
স্কোর লাইন তিন এক, হাসিবুল ব্রিগেড তিন, অপরদিকে বাপি ব্রিগেড এক।
সাইন খেলছে দাদা, সাইন খেলছে, কালাম না, কালাম নেই, কালাম নেই, সাইন খেলছে, সাইনদা খেলছে।
সরি দাদা, যারা লাইভ দেখছেন সকলের কাছে ক্ষমা প্রাপ্তি চাইছি, বিশেষ কাজের জন্য সম্ভবত একবার এই চ্যানেল একবার ওই চ্যানেল হচ্ছে।
নন্দীগ্রাম স্যার আছে, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে।
অজয় ব্রিগেড আছে,
কালামদা নেই, কালাম
অজয় ব্রিগেডের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে।
hello.
নেই।
গোল করেছে দুটি গোল আক্তার, একটি গোল বিক্রম। ডিজিটাল মিনি ফুটবলে প্রথম অর্ধের খেলাটা হয়েছে, এটা সেকেন্ড হাফ শুরু হয়েছে, দ্বিতীয় হাফ শুরু হয়েছে।
একদিনের ডে নাইট মিনি ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় আমরা আয়োজক নন্দকুমার, মোহাম্মদপুর, বেড়াপাড়া কালী মন্দির প্রাঙ্গণ,
মিরাজ, বিক্রম,
ব্রিগেড ও
গোলকিপার তরুণের মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে।
ও দারুণ একটা শট ছিল, চমৎকার গতির শট ছিল বিক্রমের, অল্পের জন্য লক্ষ্য বসে হলো।
ফাইভ সাইড খেলা, অতিরিক্ত তিনজন। সকাল এগারোটা থেকে খেলা শুরু হবে।
পনেরো পনেরো খেলা, পনেরো পনেরো খেলা।
এন্ট্রি ফি ছ হাজার, প্রথম পঞ্চাশ, দ্বিতীয় চল্লিশ, সেমিফাইনালে ছ হাজার টাকা করে দেওয়া হবে।
নাসের ব্রিগেড সম্ভবত নেই, সম্ভবত নাসের ব্রিগেড নেই, ছোট মফি নেই।
যারা টিম দেবেন টিম নন্দীগ্রাম স্টারের গোলকিপার
আবারও গোলকিক আসছে,
কোটা
সম্মানীয় তরুণ দার সাথে যোগাযোগ করবেন।
নাসির ব্রিগেড সম্ভবত নেই। ও দারুণ শট ছিল, চমৎকার আব্দুল।
ও ভালো সেভ আব্দুলের। ও
আবারও সাইন, নাইস একটা সাইড ভলি ছিল সাইনের,
আজকের দিনে কেউ যদি এন্ট্রি করতে চান মঞ্চে এসে যোগাযোগ করতে পারেন।
সাইড অনেক
এই ঘোষণা শুনে কেউ যদি এন্ট্রি করতে চান যোগাযোগ করতে পারেন।
নাইস সাইড ভলি ছিল সাইন, অল্পের জন্য লক্ষ্য কষ্ট হলো।
এছাড়াও আমার সাথে যোগাযোগ করলে হবে।
তিন এক গোলে গিয়ে আপাতত টিম
আগামী
রাজিবুল ব্রিগেড হেরে গেছে।
স্কোর লাইন তিন এক, তিন এক
এগারোই ডিসেম্বর।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, হাওড়া জেলা ডার্বি চলছে।
দ্বিতীয় হাফের খেলা চলছে।
গোলকিপার আব্দুল,
সেখান থেকে কোটা, আবারও আব্দুল
কটা কটা থেকে কারু,
থেকে
অসাধারণ সুযোগ মিস করলো এক্ষেত্রে কারু, অসাধারণ সুযোগ মিস করেছে কারু।
নাসির বাবু সোনা
স্কোর লাইন তিন এক, তিন এক।
ছিল সম্ভবত, নাসির বাবু সোনা ব্রিগেডের হয়ে খেলবে বকুল ব্রিগেড,
এত রিপ্লাই দিতে দিতে
পরবর্তী খেলা মা শীতলা
বকুল ব্রিগেড খেলবে।
আবার আক্তার
গোলকিক নিচ্ছে আক্তার, ভালো শট ছিল আক্তারের।
মোহাম্মদপুর, যার হয়ে খেলবেন রাজা ব্রিগেড, অপরদিকে জিসিবি মাতপুর বনসামাতা।
গোল লাইন,
লাইভ সম্প্রচার নিজের শেয়ার টুর্নামেন্টের ডার্বি ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে, দ্বিতীয় হাফের খেলা চলছে।
জিসিবি মাতপুর যার হয়ে বকুল ব্রিগেড।
আপাতত তিন এক গোলে এগিয়ে team Hasibul brigade. Abdul দে কোটা,
গোলটা সেরা গোল হতো একদম, টুর্নামেন্টের দৃষ্টিনন্দন গোল হতো।
রেখেছেন দারুণ সুযোগ, অসাধারণ সুযোগ মিস করলেন তুফান।
সাইনের গোলটা যদি হতো টুর্নামেন্টের দৃষ্টিনন্দন গোল হতো সাইন।
এই এলাকার সুনামধন্য খেলোয়াড় সম্মানীয় চন্দন দা।
নাসিরদা নেই, নাসিরদা নেই,
অসাধারণ শট রেখেছিলেন এক্ষেত্রে আক্তার নতুন দাস।
আবার আব্দুল থেকে সুরাজ,
নাসিরদা নেই, সুরাজ,
সুরাজ উঁচু করে বল বাড়িয়েছে, উদ্দেশ্য ছিল কারু, বল মাঠের বাইরে গেছে, গোল কিক আসবে।
নাসিরদা নেই, নাসিরদার বদলে সম্ভবত বকুল ব্রিগেড খেলবে।
Team Rick enterprise B team Hasibul brigade তাদের অনুকূলে গোল কিক।
নাসিরদা যেটা খেলার কথা ছিল সে পরিবর্তে বকুল ব্রিগেড খেলবে।
দীপক তুম মঞ্চে আসবে।
আপাতত তিন এক গোলে লিড করছে, দ্বিতীয় হাফের খেলা চলছে।
দীপক তুম
মেহরাজ
দারুণ শট রেখেছিলেন
মেহরাজ
জিসিবি মাতপুর
কালামদা নেই,
লক্ষ্যবস্তু শট,
ভার্সাস মা শীতলা মোহাম্মদপুর টুর্নামেন্টের প্রথম রাউন্ডের সপ্তম খেলা।
কোটা
তুফান।
তুফান আবারও কারু, সুযোগ আছে মেহরাজ, কোথায় মারলো, সেরা সুযোগ মিস করলো, সেরা সুযোগ মিস করলো মেহরাজ।
কোথায় রাখলেন ক্ষেত্রে টুর্নামেন্টের সেরা সুযোগ মিস করলেন
ভালো সুযোগ মিস করলো কিন্তু মেহরাজ।
আবারও গোলকিক আসছে team
আবারও goal kick team Bapi brigade, কোটা,
S S enterprise, score তিন এক।
স্কোর লাইন তিন এক।
যারা লাইভ সম্প্রচার দেখছেন সকলকে অনুরোধ করছি একটি করে শেয়ার করে দিন দাদা।
যে গালি দিচ্ছে দাদা ব্লক হয়ে গেছে।
দাদা ভাই যারা লাইভ সম্প্রচার দেখছেন একটি করে শেয়ার করে দিন।
আবারও মেহরাজ,
মেহরাজ ভালো স্কিল দেখানোর প্রচেষ্টা ছিল মেহরাজের।
ও লাভলি কোটা, সেখান থেকে কারু সুরাজ।
কারু, সুরাজ,
বল
রাজা ব্রিগেড আছে পরবর্তী match, Bakul brigade বনাম এমজি রাজা ব্রিগেড।
Suraj versus Sain. হ্যাপি আছে আট নম্বর খেলা, হ্যাপি হ্যাপিরা আছে আট নম্বর খেলা, স্কোর তিন এক।
আপাতত foul and free kick team Bapi brigade তাদের অনুকূলে। ফ্রি কিক নিচ্ছে সুরাজ, সুরাজ ফ্রি কিক নিচ্ছে।
একটু সকলে শেয়ার করে দেবেন ম্যাচটি।
রিক এন্টারপ্রাইজ কর্ণধার সম্মানীয় অনুপ হাজরা, যার হয়ে খেলছেন হাসিবুল ব্রিগেড।
লাইভ সম্প্রচারে যেনারা জুড়েছে লাইভ সম্প্রচার সুরাজ আব্দুল উঁচু করে বল বাড়িয়েছে,
আব্দুল আবারও মেহরাজ,
মিরাজ বাপায়ের শট
ভালো সুযোগ মিস করলো কিন্তু মেহরাজ।
বাপায় গোলার মতো শট ছিল মেহরাজের।
বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
কালাম নেই, কালাম নেই।
Goal kick
রাজা ব্রিগেড আছে পরে খেলা, এটা
নাসির ব্রিগেড নেই, নেই
S S team
ছ নম্বর খেলা চলছে,
Nasir brigade নেই।
Bapi brigade.
Suraj, সুরাজ
ষষ্ঠ প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচটা চলছে। সুরাজ দারুণ গতিচ্ছ,
ভালো ক্লিয়ার ওখানে বিক্রম,
ও ভালো ব্লকিং বিক্রমের। স্কোর লাইন তিন এক, তিন এক গোলে লিড করছে আপাতত team Rick enterprise B team Hasibul brigade.
নাসিরদা নেই, নাসিরদা নেই, নাসিরদার বদলে বকুল Brigade খেলবে।
গোল করেছে জোড়া গোল জাপানি আক্তার এবং একটি গোল করেছে বিক্রম।
সরাসরি মাঠের বাইরে গোল টিম বাপি ব্রিগেড।
দ্বিতীয় হাফের খেলা চলছে, মান্দির ব্রিগেড নেই।
ফলাফল তিন এক, পিছিয়ে আছে বাপি ব্রিগেডে। আকাশ রিজার্ভ বেঞ্চে আছে।
আবারও সুরাজ,
আব্দুল
সুরাজ,
তুফান,
তুফান
তুফান,
তুফান ভালো শটের প্রচেষ্টা, ভালো ব্লকিং মেহরাজের।
তুফানের শট, ভালো প্লেয়ার ওখানে
সাইন খেলছে,
কালামদা নেই, কালামদা নেই। শো আসছে আক্তার,
আক্তার, জাপানিজ আক্তার থ্রোইন।
আক্তার, লম্বা থ্রো, মেহরাজ, আবারও আক্তার, বিধিভঙ্গির বাসি, foul and free kick team Hasibul brigade.
আক্তার, মেহরাজ, আবারও আক্তার।
Kalam নেই।
এটা ষষ্ঠ ম্যাচ চলছে, প্রথম রাউন্ডে ছ নম্বর খেলা চলছে। আক্তার ক্লিয়ার করলো, থ্রোয়িং আসবে ওখানে।
আক্তার,
তিন এক গোলে এগিয়ে রয়েছে টিম।
আবারও থ্রোইন টিম বাপি ব্রিগেড। থ্রো করছে সুরাজ কারু,
ভাই ফার্স্ট পুরস্কার ষাট হাজার এবং দ্বিতীয় পুরস্কার চল্লিশ। সেমিফাইনালে দশ দশ।
ভালো আউটিং সাইন, আবারও ভালো হেড সুরাজ, সেখান থেকে কটা
কটা
দুই হাজার ত্রিশ ষোলো দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় অমর সংঘ।
তুফান, আবারও তুফান,
প্রথম বর্ষের আয়োজন ফাইভ সাইড
তুফান, সেখান থেকে
নাসিরদা
খেলা
আব্দুল,
নেই, নাসিরদা নেই।
দীপক এবং চন্দনের ঘর মাঠে অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্ট।
সুরাজ, ভালো ওখানে আক্তার এখন আক্তার, দারুণ প্রচেষ্টা আক্তারের।
ও আক্তার, লক্ষ্যবস্তু শট আক্তারের।
সুপার বাংলা জুনিয়র হাওড়া,
কালাম নেই, কালাম নেই দাদা।
যার হয়ে ইকবাল ব্রিগেড, অপরদিকে Bhowmik enterprise Shibtala happy boy.
Suraj লম্বা শটের প্রচেষ্টায় বল সরাসরি মাঠের বাইরে।
তুফান সাদিক কালাম ব্রিগেড নেই দাদা, চব্বিশে কোনো টিম নেই দাদা।
যারা লাইভ সম্প্রচার দেখছেন একটি করে শেয়ার করে দিন দাদা।
মেহরাজ অসাধারণ শট ছিল এক্ষেত্রে, বল সরাসরি মাঠের বাইরে।
মেহরাজ লম্বা শট, লক্ষ্যবস্তু শট মেহরাজ।
সাদিক কালাম ব্রিগেড নেই, এস কে সামিদ আলী।
নাসির বাবু সোনারি। স্কোর তিন এক, তিন এক।
আব্দুল,
আব্দুল,
আবার আব্দুল, দারুণ সুযোগ ছিল এক্ষেত্রে, ভালো সুযোগ মিস করেন কারু।
আব্দুল লক্ষ্যবস্তু সব আব্দুলের।
নাসির নেই, নাসির নেই। স্কোর লাইন তিন এক, তিন এক গোলে এগিয়ে টিম হাসিবুল ব্রিগেড।
তারপর goal kick sign, goal line তিন এক, তিন এক গোলে এগিয়ে রয়েছে Hasibul brigade. Rig enterprise B, Hasibul brigade.
ওরে সাইন, ও গোলার মতো শট সাইনের,
ও অসাধারণ শট, পোস্টে লেগে প্রতিহত হলো বল।
বার পোস্টে লেগে প্রতিহত হলো। রেজিবুল ব্রিগেড নেই, হেরে গেছে, হেরে গেছে। নাসির আর নেই, নাসির আর নেই দাদা, সুলতান নাসির নেই। আব্দুল, সেখান থেকে কটা,
দারুণ ক্লিয়ার ওখানে মেহরাজ।
কারু, ও কারু লক্ষ্যভ্রষ্ট শট কারু, ভালো সুযোগ মিস করলো কিন্তু।
কারু কোথায় রাখলেন বল, দারুণ সুযোগ ছিল এক্ষেত্রে, বল সরাসরি মাঠের বাইরে। এটা কোথায় প্রায় খেলাটা হচ্ছে দীপকের ঘর মাঠ, দাঁড়িয়াপুর, নন্দকুমার দাঁড়িয়াপুর।
আবারও আক্তার,
ও আক্তার লক্ষ্যভ্রষ্ট শট করে বললেন। দ্বিতীয় হাফের খেলা চলছে, তিন এক গোলে এগিয়ে টিম হাসিবুল ব্রিগেড।
আব্দুল, সুরাজ, আবারও আব্দুল, সুযোগ আছে কারু,
আব্দুল, ও কারু গোলের সুযোগ, রোহিত।
এক্ষেত্রে সুযোগ আছে আবারও কারু, চমৎকার অ্যাডভান্টেজ ছিল।
দারুণ অ্যাডভান্টেজ আছে, ভালো অ্যাডভান্টেজ আছে, সুন্দর অ্যাডভান্টেজ রেফারি মশাই, দারুণ দারুণ অ্যাডভান্টেজ ছিল।
দারুণ সুযোগ মিস করলেন না, তো অসাধারণ অ্যাডভান্টেজ ছিল এক্ষেত্রে, সরাসরি মাঠের বাইরে।
আবার কি হলো, অ্যাডভান্টেজ ছিল তো, খেলা কন্টিনিউ করুন।
রণজিৎ ব্রিগেড নেই, নাসির নেই, নাসির নেই, নাসিরের জায়গায় বকুল ব্রিগেড খেলবে। সুজিত দাদাভাই নাসিরের জায়গায় বকুল ব্রিগেড খেলবে। আবারও সাইন গোলার মতো শট।
আবারও সাইন,
আব্দুল, আব্দুল তুফান,
হ্যালো, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনা ঘটছে, তারপরেও আপনারা নিজেদের মাথা ঠান্ডা রাখুন। আমি হাত জোড় করে আপনাদের অনুরোধ করছি, নিজেদের মাথা ঠান্ডা রাখুন। ও কারুর ভাই, কারুর ছেলে। আমি সমস্ত খেলোয়াড় বন্ধুদের অনুরোধ করছি, গতকালও একটা ঘটনা ঘটেছে বদর মাঠে, আজকেও আপনারা বিক্ষিপ্ত ঘটনা ঘটাচ্ছেন টেন্টেড হয়ে উত্তেজিত হয়ে। আমি সমস্ত খেলোয়াড় বন্ধুদের কাছে অনুরোধ করছি, প্রত্যেকেই নিজের মাথা ঠান্ডা রাখুন।
শ্রীরাম স্যার আছে,
খেলার অঙ্ক হার জিত, খেলার নিয়ম হচ্ছে হার জিত, ষোলোটা দল অংশগ্রহণ করবে। আমরা সকলেই জানি একটি দল চ্যাম্পিয়ন হবে, একটি দল রানার্স হবে, বাকি চোদ্দটি দল টুর্নামেন্ট থেকে বিদায় নেবে, এটাই নিয়ম খেলা। আমি সমস্ত খেলোয়াড় বন্ধু যারা আজকের দিনে বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে অংশগ্রহণ করবেন, আমি সকলের উদ্দেশ্যে বিনম্র নিবেদন করছি, আপনারা
খুব অশান্তি হয়,
প্রত্যেকটা জেলায় এখন লাইভ চলছে,
খুব
রণজিৎ ব্রিগেড নেই দাদা, রণজিৎ ব্রিগেড নেই।
মাথা ঠান্ডা রাখুন।
ঠিক করে করতে পারছে।
ঈশ্বর আল্লাহ যেন না করুক, কোনো দুর্ঘটনা যেন না ঘটে যায় কোনো এক মাঠে। নিজেদের মাথা ঠান্ডা রাখুন। আমি জল নিয়ে যাবে, জল জল নিয়ে যাবে।
চোট পেয়েছে, চোট পেয়েছে
চোট পেয়েছে সাইন, চোট পেয়েছে, সুস্থতা কামনা করছি।
সাইন্দা, চোট পেয়েছে সাইন্দা।
দাদা গালাগালি না, সরাসরি ব্লক কেউ হবে না।
খেলা দাঁড়িয়াপুর নন্দকুমার পূর্ব মেদিনীপুর অনুষ্ঠিত হচ্ছে।
যে গালাগালি করলে সঙ্গে সঙ্গে ব্লক করেছি।
হলুদ কার্ড দিয়ে কোশ্চেন করা হলো।
গালাগালি করছো কেন দাদা?
ইয়েলো কার্ড আব্দুল, হলুদ কার্ড আব্দুল।
আনিস দাদা ভাই ব্লগ হয়ে যাও।
অযথা রেফারির উপর প্রেসার সৃষ্টি করবেন না। আক্তার খেলায় ফিরো, রেফারি মশাই অযথা প্রেসার সৃষ্টি করবেন না, খেলা ফিরো, খেলাটা শুরু করুন।
খেলা দেখো, কেউ গালাগালি করো না দাদা, কেউ গালাগালি করো না। খেলায় হার জিত আছে, গালাগালি করো না। আবার সেই দাদা বেকার বেকার বলছি, ব্লক করে দেবো বেকার।
আমি শাহিন এবং আক্তারকে অনুরোধ করছি খেলাটি শুরু করার জন্য, খেলাটা শুরু হোক।
গালাগালি করছো কেন?
আমি সমস্ত খেলোয়াড় বন্ধুদের হাত জোড়ে করে অনুরোধ করছি, আপনারা নিজেদের মাথা ঠান্ডা রাখুন, এই খেলাটা খেলুন বেশি বেশি করে।
কেউ গালাগালি দিও না। মানসিক নেই, মানসিক নেই। সাইন দেখে, সাইন দেখে। রিজুল ব্রিগেড হেরে গেছে। হলুদ কার্ড এসেছে, আব্দুলকে হলুদ কার্ড দেখানো হয়েছে। আক্তার মেহরাজ, আবার আক্তার, ভালো মাইনাস, সতীর্থ কোনো প্লেয়ার নেই।
ফলাফল তিন এক, হাসিবুল ব্রিগেড তিন এক গোলে এগিয়ে আছে।
লাইভ সম্প্রচার নিজেরা শেয়ার করুন।
তুফান দারুণ শট ছিল এক্ষেত্রে, বল
দু মিনিট অ্যাডিশনাল টাইম দ্বিতীয় অর্ধে,
Added time দু মিনিট, অতিরিক্ত দু মিনিট যোগ হলো।
দ্বিতীয়ার্ধের অ্যাডিশনাল টু মিনিট, অতিরিক্ত দু মিনিট সময় যুক্ত হলো।
দ্বিতীয় অর্ধে অ্যাডেড টাইম যোগ হলো দু মিনিট।
ও সাইন, লাভলি স্কিল সাইন,
অসাধারণ স্কিল একটা, ও দারুন দারুন চমৎকার সাইন।
দারুণ ছিল।
অ্যাডিশনাল টু মিনিটে খেলা চলছে। তুফান দারুণ শট, ভালো ব্লকিং ওখানে বিক্রমের।
ব্লক ওখানে বিক্রম
সাইন দেখে, সাইন দেখে। রিজিবুল হেরে গেছে দাদা, রিজিবুল হেরে গেছে।
হ্যাপি বয়েজ আছে আট নম্বর খেলা।
সুরাজ ব্যাক পাস, আব্দুল, আব্দুল সেখান থেকে তুফান,
আব্দুল
তুফান ভালো ব্লক ওখানে আক্তার
তুফান ক্লিয়ার করলে এক্ষেত্রে মেহেরাজ, দেবরাজ বাহিনী জয়লাভ করছে। আগের ম্যাচে জয়লাভ করেছে টিম দেবরাজ বাহিনী।
এরপরে এমজি রাজা ব্রিগেড বনাম বকুল ব্রিগেড। আব্দুল, আব্দুল, ও ভালো গোল, গোল সাইন,
আব্দুল গোল, দারুণ সাইন, চমৎকার সাইন, গোল এসেছে,
গোল করলো সাইন,
গোল লাইন
দারুণ গোল করলো সাইন।
গোল করলো সাইন।
চার এক, প্রাইজ মানি ষাট চল্লিশ।
চার এক গোলে এগিয়ে গেল টিম HASIBUL BRIGADE.
সেমিফাইনালে পরাজিত দলের জন্য দশ হাজার দশ হাজার। সুরাজ
রিক এন্টারপ্রাইজ হাসিবুল ব্রিগেড
তিরিশ টাকায় ওয়াশিং মেশিন,
প্রথম রাউন্ডের ষষ্ঠ ম্যাচে দ্বিতীয় হাফে খেলা চলছে, স্কোর লাইন
চার এক গোলে এগিয়ে গেল।
তিরিশ টাকায় ওয়াশিং মেশিন।
চার এক,
দর্শকদের জন্য অগণিত পুরস্কার রয়েছে আরো, আপনারা স্বল্প পয়সার বিনিময়ে নিজেদের ভাগ্য নির্ধারিত করতে পারেন।
প্রাইজ মানি ষাট চল্লিশ, ষাট চল্লিশ। সেমিফাইনালে পরাজিত দলের জন্য দশ হাজার দশ হাজার। লাইভ সম্প্রচার নিজেরা শেয়ার করুন।
তিরিশ টাকার বিনিময়ে।
হাই ভোল্টেজ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
নাসির বাবু সোনা নেই। পরবর্তী ম্যাচ এমজি রাজা ব্রিগেড বনাম বকুল ব্রিগেড। আবারও goal kick team Bapi brigade, Abdul Suraj,
Abdul আবার সুরাজ,
সুযোগ,
আবারও গোল, আরমান গোল করলো। পাঁচ এক, পাঁচ এক গোলের ব্যবধানে এই ম্যাচে জয়লাভ করলো হাসিবুল ব্রিগেড রিগ এন্টারপ্রাইজ।
নির্ধারিত সময় শেষ।
রিগ এন্টারপ্রাইজ
এই খেলার পরিসমাপ্তি করলো league enterprise B team Hasibul brigade, তারা চার এক গোলে জয়লাভ করলো। পরবর্তী ম্যাচ এমজি মাফ করবেন পাঁচ এক,
পাঁচ এক, পাঁচ এক গোলে জয়লাভ করলো টিম হাসিবুল ব্রিগেড রিগ এন্টারপ্রাইজ।
লাস্ট করা গোলে পাঁচ এক গোলে জয়লাভ করলো টিম
এই ম্যাচে জয়লাভ করলো rig enterprise Hasibul brigade.
enterprise B.